নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট, বকেয়া ডিএ নিয়ে বড় ধাক্কা রাজ্যের, এবার আন্দোলনকারীরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিয়ারনেস অ্যালায়েন্স আন্দোলন আরও তীব্র করছে আন্দোলনকারীরা। গত শুক্রবার ছিল কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে মিছিল, আর তারপরই শনিবার থেকে আমরণ অনশনে বসেছেন চারজন আন্দোলনকারী। সামনেই লোকসভা ভোট, আর তার আগেই ক্রমশ আন্দোলনের ঝাঁঝ বাড়িয়ে যাচ্ছে আন্দোলনকারীরা। শনিবার থেকে যে চারজন আন্দোলনকারী অনশনে বসেছেন তাদের মধ্যে একজন অনশনকারী অনিরুদ্ধ ভট্টাচার্য বলেন, অবসরপ্রাপ্ত কর্মীদের মহার্ঘ রিলিফ ছাড়া আর কোনো তাদের বাজার দরের সাথে সংযোগ রেখে সংসার চালানো কষ্টকর হয়ে যাচ্ছে। আমাদের এই রিলিফটা বাড়ালে রাজ্যের দৈনন্দিন মজুরি বৃদ্ধি পায়, রাজ্যবাসীর উন্নতি হয়। গত বছর 27শে জানুয়ারি শহীদ মিনারের পাদদেশে শুরু হয় বকেয়া ডিয়ারনেস অ্যালায়েন্সের দাবিতে আন্দোলন। এক বছর পূরণ হয়ে চলল, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই শহীদ মিনারের পাদদেশে এখনও তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। বর্তমানে রাজ্যের মহার্ঘ ভাতার সাথে কেন্দ্রের মহার্ঘ ভাতার পার্থক্য অনেক, 36%। কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ পান 46% আর রাজ্য সরকারি কর্মীরা ডিএ পান 10%। এই অনশনের পাশাপাশি ধর্মঘটেরও ডাক দিয়েছে 29শে জানুয়ারি থেকে। এই সংগঠনের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান যে এখন রাজনীতি দেখার সময় নয়, পশ্চিমবঙ্গটা ভাসতে বসেছে। এটা শুধুমাত্র ডিয়ারনেস অ্যালায়েন্সের লড়াই নয়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন না তার কর্মীরা প্রতিবাদ করলে পরে তাদেরকে বরখাস্ত করা হবে, সেই রাজ্যে জরুরি অবস্থার থেকে কম কিছু হচ্ছে না। এই সব ডি আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, আমি সংগ্রামী যৌথ মঞ্চের অনশনে রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করছি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।